আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Takdir Electric-এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা বরাবরই দেখে আসতেছেন Takdir Electric সবসময়ই কিছু না কিছু স্পেশাল ভিডিওতে উপস্থাপন করে থাকে। আজকের ভিডিওতেও আমি আপনাদেরকে একটা স্পেশাল কিছু উপহার দিতে যাচ্ছি। ভিডিওতে আপনারা একটা ডিভাইস দেখতে পাচ্ছেন। এই ডিভাইসটি কোরিয়ার তৈরি। এই ডিভাইস আমরা বিদ্যুতের লাইন পরিবর্তনের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। সাধারণত আমরা লাইন পরিবর্তনের জন্য দুই ধরনের চেঞ্জ ওভার ব্যবহার করি। এক ধরনের চেঞ্জ ওভার হচ্ছে AutoChangeOver, যেটা অটোমেটিক লাইনকে পরিবর্তন করে দেয়। আরেক ধরনের চেঞ্জ ওভার আমরা ব্যবহার করি, যেটি হচ্ছে ManualChangeOver, যেটাতে ম্যানুয়ালি লাইন পরিবর্তন করতে হয়। AutoChangeOver যেটা শুধুমাত্র অটো লাইন চেঞ্জ করে দেয়, ওটাতে ম্যানুয়ালি কোনো সিস্টেম থাকে না। আবার ManualChangeOver যেটা ম্যানুয়ালি লাইন পরিবর্তন করতে হয়, সেটাতে কিন্তু অটো লাইন পরিবর্তনের কোনো সিস্টেম থাকে না। শুধুমাত্র অটো এবং শুধুমাত্র ম্যানুয়াল, এই দুইটার যে কোনো একটা দ্বারা আপনি এক ধরনের ফেসিলিটি নিতে পারবেন, দুই ধরনের ফ্যাসিলিটি নিতে পারবেন না। AutoChangeOver যদি নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে লাইন অফ হয়ে যায় এবং ততক্ষণ পর্যন্ত লাইন চালানো সম্ভব হয় না যতক্ষণ পর্যন্ত ওটাকে চেঞ্জ না করা হয় অথবা খুলে লাইন সরাসরি না দেওয়া হয়। কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে চেঞ্জ ওভারটি দেখাবো, এই চেঞ্জ ওভার যখন অটোমেটিক সিস্টেম আপনারা চালু করে রাখবেন তখন অটোমেটিক লাইন পরিবর্তন করে দেবে। আবার যখন ম্যানুয়াল সিস্টেম চালু করে রাখবেন তখন ম্যানুয়ালি লাইনটা পরিবর্তন করে দেবে। ভিডিওতে আপনারা দেখেন, এই যে একটা নব লাল, এর এই পাশে লেখা আছে অটোমেটিক আর এই পাশে লেখা আছে ম্যানুয়াল। এই নবটা যেদিকে থাকবে এই অটো চেঞ্জ ওভারটা মূলত সেই দিকেই কাজ করবে। এখন নবটিকে আমি অটোমেটিক এর দিকে প্রেস করে রাখছি, তার মানে এই change over automatic line change করে দেবে। যখন আমি এটাকে পরিবর্তন করে ম্যানুয়ালের দিকে দিয়ে দেব তখন লাইনটা ম্যানুয়ালি পরিবর্তন করতে হবে, আর অটোমেটিক চেঞ্জ হবে না।
যদি এই চেঞ্জ ওভারের অটোমেটিক সিস্টেমটা কখনো নষ্ট হয়ে যায়, কখনো কাজ না করে, তখন এই যে ম্যানুয়ালের দিকে আপনি প্রেস করে রাখবেন। ম্যানুয়ালের দিকে প্রেস করে রাখলে এটাকে ম্যানুয়ালি পরিবর্তন করা যাবে। এই যে লিভার দেখতে পাচ্ছেন, এই লিভারের দ্বারা লাইনটাকে চেঞ্জ করতে হয় ম্যানুয়ালি, যখন অটো কাজ করবে না। যেমন আপনি এই লিভারটাকে ঘুরিয়ে এই এদিকে দিলেন, তখন এই যে ম্যানুয়ালের দিকে রইল, ম্যানুয়ালি কাজ করবে। আবার এই লিভারটাকে ঘুরিয়ে যখন আপনি অটোমেটিকের দিকে দিবেন, তখন অটোমেটিক কাজ করবে। তো ভিউয়ার্স, এই চেঞ্জ ওভারটির ফেসিলিটি আপনারা দেখলেন। আমি আগেই ভিডিও করতে চেয়েছিলাম, কিন্তু ভিডিওটা করা হয়নি, তাই সেটিংয়ের পরে আপনাদেরকে ভিডিওটি করে দেখাচ্ছি। এখানে তার কানেকশনের দুইটা পয়েন্ট দেওয়া আছে, এপাশেও তার কানেকশনের দুইটা পয়েন্ট দেওয়া আছে। ভিউয়ার্স, এই ধরনের চেঞ্জ ওভার আমরা অনলাইনে বিক্রি করে থাকি। এটি 63 এম্পিয়ার। এই চেঞ্জ ওভারের মাধ্যমে আপনারা 3 থেকে 4টা ফ্ল্যাট নিয়ন্ত্রণ করতে পারবেন। যারা একটা দোতলা বিল্ডিং চেঞ্জ ওভারের মাধ্যমে নিয়ন্ত্রণ করতে চাচ্ছেন, তারা এই ধরনের চেঞ্জ ওভার নিতে পারেন। এই চেঞ্জ ওভারে 2 থেকে 3টা এসি চালানো কোনো ব্যাপারই না, খুব সুন্দরভাবে 2 থেকে 3টা এসি চলবে। চেঞ্জ ওভারটি আমরা একটা বক্সে স্থাপন করে রাখছি। বক্সে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে করে কোনো ধরনের দুর্ঘটনা সংঘটিত না হয় এবং দেখতে সুন্দর দেখা যায়। আমাদের যে বক্সটি আছে, এই বক্সের ঢাকনা লাগিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই ধরনের একটি ঢাকনায় চেঞ্জ ওভারটি থাকবে। ঢাকনার এই পাশে দুইটা সুইচ দেখতে পাচ্ছেন। আসলে এগুলো সুইচ নয়, এগুলো হচ্ছে ইন্ডিকেটর। কখন কোন লাইনটা চলতেছে তা বোঝার জন্য এখানে দুইটা ইন্ডিকেটর দেওয়া আছে। আর এখানে একটা গ্লাস লাগানো আছে। এই গ্লাস লাগানোর উদ্দেশ্য হচ্ছে যে এটাকে দেখার জন্য কোন অবস্থায় এটা আছে। এখান থেকে দেখেন দেখা যাচ্ছে যে ম্যানুয়ালের দিকে প্রেস করা আছে, তার মানে ম্যানুয়ালি চলতেছে। এটা বোঝার জন্য এই গ্লাস সিস্টেমটা দেওয়া হয়েছে। এখানে একটা লক সিস্টেম আছে, এ পাশে দেখতে পাচ্ছেন। এইটা ঢাকনাটা যাতে লক করে রাখা হয়, কেউ যেন খুলতে না পারে, তার জন্য এই লকটা দেওয়া হয়েছে।
ভিউয়ার্স, এই ধরনের AutoChangeOver আমরা অনলাইনে সেল করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ধরনের অটো ম্যানুয়াল চেঞ্জ ওভারগুলো অনলাইনে নিতে পারবেন। সারা বাংলাদেশেই আমাদের হোম ডেলিভারির সিস্টেম রয়েছে। আপনারা ক্যাশ অন ডেলিভারিতে এই ধরনের AutoChangeOver আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে কুরিয়ার খরচটা আপনাদেরকে আগে পাঠাতে হবে। আপনারা যে ধরনের চেঞ্জ ওভারই চান না কেন, অটো ম্যানুয়াল অথবা শুধুমাত্র অটো, সব ধরনের চেঞ্জ ওভার আমি সারা বাংলাদেশে অনলাইনে সেল করে থাকি। শুধু আপনারা আপনাদের রিকোয়ারমেন্ট আমাদেরকে জানাবেন, আমরা ওই রিকোয়ারমেন্ট অনুসারে চেঞ্জ ওভার তৈরি করে আপনার ঠিকানায় পাঠিয়ে দেব। ধন্যবাদ সবাইকে আজকের এই ভিডিওটি দেখার জন্য। যারা ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, তারা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে তো ধন্যবাদ। যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও ছাড়লে তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আর যারা পেজ থেকে দেখতেছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে দিবেন, যাতে করে নতুন ভিডিও ছাড়লে আপনার কাছে আমার এই ভিডিওটি পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।